Hello guys, welcome back to my channel.
যাচ্ছি আরেকটা ড্রিম আনলক করতে। কোথায় যাব এটা গেস করতে থাকো। সো চলে আসলাম মেট্রো শপিং মলে। মেট্রো শপিং মলে আমার কোন ড্রিমটা আনলক হতে পারে এটা কি তোমরা বুঝতে পারছো? আমি কিন্তু সেদিন খুবই এক্সাইটেড ছিলাম, because আমি ভাবতেও পারিনি যে এত তাড়াতাড়ি আমার এই ড্রিমটা আমি আনলক করতে পারবো। লাইক অনেক দিন যাবৎ ভাবতেছিলাম, but all of a sudden যে আমি ডিসিশনটা নিয়ে নিব যে আমি আমার ড্রিমটা আনলক করব এত তাড়াতাড়ি, এটা আমি ভাবি নাই। চলে আসছি ডায়মন্ড হাউসে। সো এখানে আমার অনেক দিন যাবৎ একটা রিং কেনার ইচ্ছা ছিল গোল্ডের, যেটা আমি ফুললি নিজের আর্নিং বা নিজের সেভিং দিয়ে কিনবো। তো এখানে এসে আমি অনেক সুন্দর সুন্দর রিংস দেখতেছিলাম, একটার পর একটা দেখতেছিলাম, আর এত সুন্দর লাগতেছিল, আমি এত কনফিউজ হয়ে গেছিলাম যে আমি কোনটা নিব। আবার অনেকগুলো দেখা যাচ্ছিল আমার বাজেটে যাচ্ছিল না, because এখানে হাই বাজেটেরও অনেক জিনিস আছে। তো যাই হোক, এরকম আমি আমার বোনকে নিয়ে গেলাম। তো ফাইনালি আমি একটা রিং চুজ করে ফেললাম, বাট যেহেতু আমার বুটকো আঙ্গুল, আমার কি হলো, আমার ওদের কাছে বুকিং দিয়ে আসতে হলো যে রিংটা যেন বড় করে দেয়। তো তোমরা মেবি বুঝতেই পারছো আমি কোন রিংটা চুজ করছি। এই যে আপুর হাতে যে রিংটা দেখতেছো, এই রিংটাই আমার পছন্দ হয়েছে। তো আপু বলল যে একদিন সময় লাগবে। তো এখন চলে আসলো খুব কষ্টের পালা টাকাগুলো দিয়ে দেওয়ার, বাট আমার তেমন কষ্ট লাগতেছিল না। পরে দিল ওরা আমাকে কফি খাইতে, অ্যান্ড আমি স্লিপটা নিয়ে চলে গেলাম। এখন আসছি হচ্ছে গিয়ে পরের দিন, যেটা আজকে ফ্রাইডে। আমি একদিন পরে গেলাম ডেলিভারি নিতে। আমার রিংটা কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড I am আলহামদুলিল্লাহ ভেরি স্যাটিসফাইড। অ্যান্ড আমি একটু গোল্ড বাড়াইতে বলছিলাম, ওরা এটা বাড়ায় নাই, এই জন্য আমাকে 1000 টাকা রিটার্ন করে দিছে। অ্যান্ড এই ছিল আমার আজকের ভ্লগ। যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবা আমার চ্যানেলে, আর আমার একটা পেজে ফলো দিয়ে যাবা। Till then, bye.